বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের রিয়েল স্টোনের কিছু থ্রি পিস দেখাবো। দুইটা ডিজাইন নিয়ে চলে আসলাম। দেখেন, একবার 100% রিয়েল স্টোনের কাজ করা থ্রি পিস নিয়ে চলে আসলাম। কোরবানি ঈদ উপলক্ষে এই ড্রেসগুলো হচ্ছে আমাদের শোরুমে ওঠানো হয়েছে। খুবই সুন্দর চমৎকার ডিজাইনের এই ড্রেসগুলো প্রত্যেকটাই হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আপনি দেখাতো এই ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে আপনার একটা ডিজাইন। এই ডিজাইনের একটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যার পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এই দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস, অল ওভার কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। দেখেন এটা নিচে প্যানেলটা থেকে দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। এই ড্রেসটা কিন্তু আমাদের রিস্টক করা হয়েছে আপনার। এটা খুবই চমৎকার একটা ডিমান্ডেবল ড্রেস। দেখেন অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াস। আর এগুলো হচ্ছে আপনার ধামাকা অফারে এই ড্রেসগুলো পাবেন আপনারা। আর হাতার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে আপনার। এটা হচ্ছে হাতা হবে, সাইড থেকে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। সম্পূর্ণ রিয়াল জর্জেট, পিওর জর্জেটের মধ্যে হবে আপনার, ঠিক আছে? রিয়াল স্টোনের কাজ করা, পিওর জর্জেটের উপরে। এটা হচ্ছে হাতার মধ্যে হবে, অল ওভার কাজ। স্টোনটা দেখাই, দেখেন ডায়মন্ড কাট স্টোন দেওয়া আপনার এগুলো, ঠিক আছে? আর পাইপের কাজ করা আছে, এগুলো যা দেখতেছেন সব পাইপের কাজ করা। আর এটা নিচে প্যানেলটা সম্পূর্ণ হাতের কাজ, এটা কোনো মেশিনে না, যা দেখতেছেন সম্পূর্ণ এগুলো হাতের কাজ করা, অল ওভার কাজ করা। এটা ওনাটা দেখি। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা হবে এক কালার মধ্যে হবে, দিল্লি বুটিক্সের ড্রেস, সালোয়ারগুলো এক কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা সিম্পলের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন ওড়নাটা এক কালার মধ্যে হবে। আর পুরো ওড়নাটা জুড়ে হচ্ছে আপনার এরকম ছিটা স্টোন দেওয়া, এই দেখেন এরকম হচ্ছে স্টোন দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে আপনার কিছু করতে হবে না, ওড়নাটা হচ্ছে আপনার পাইপিং করাই আছে। আর এই ড্রেসটার প্রাইস দেখেন, এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এটার প্রাইস আমাদের দেওয়া আছে এখানে, এই দেখেন 13,950 টাকা প্রাইস। বাট এটা এখন যারা নিচ্ছেন আপনার মাত্র 7,500 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। মাত্র 7,500 টাকার মধ্যে আপনারা এখন এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। 50% ডিসকাউন্ট আপনি এই ড্রেসটা পাবেন Libas fashion থেকে। আপনারা দ্রুত অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, আর এখানে হচ্ছে আপনার তিনটা কালার, সেম ড্রেসে তিনটা কালার হবে, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন স্টোনের গ্লেজটা দেখেন, সম্পূর্ণ একেবারে নিউ ডিজাইন এগুলো। এটা হচ্ছে আপনার যারা অনেকে রিয়েল স্টোনের ড্রেস খুঁজতেছেন বা অনেক ভাইয়া আপুরা আপনারা দেখতে যাচ্ছেন যে রিয়েল স্টোনের ড্রেস দেখান, তাদের জন্য হচ্ছে দেখেন এই ড্রেসগুলো আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে মসলিন কাপড়ের উপরে চমৎকার একটা ড্রেস, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
আর যারা শোরুমে এসে সরাসরি পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায়, Libas fashion 216 নম্বর দোকান। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ stone work করা প্লাস পার্লের কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে পার্লের কাজ করা হবে আপনার, ঠিক আছে। এই দেখেন পুরো জামাটা জুড়ে হচ্ছে স্টোন অ্যান্ড পার্লের কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজও আছে এটা, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে জামাটা হবে। আর এটা গলার কাজটা দেখেন, এটা হচ্ছে গলার কাজটা হবে। গলাতে কিন্তু পাইপও আছে, আপনি দেখেন সাথে পাইপের কাজ করাও আছে। এটা গ্লেজটা দেখেন আপনি, এটা দূর থেকে যদি দেখে দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করা, কতটা গ্লেজই আপনি দেখেন ড্রেসটা। ওকে, এটা ওনাটা দেখি। আর হাতাটা কিন্তু প্লেন হবে, এই ড্রেসের প্রত্যেকটা ড্রেসের হাতা হচ্ছে প্লেন হবে, এক কালার হবে হাতা। এটা সাইড থেকে কাপড় থেকে হচ্ছে আপনার হাতাটা বের হবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর হাতার মধ্যে শুধু হচ্ছে আপনার এরকম স্টোন থাকবে, যে ছিটা স্টোন হবে। এটা হচ্ছে হাতার প্যানেলটা সম্পূর্ণ স্টোন হবে, ঠিক আছে। আর এটা সালোয়ারটা এক কালার মধ্যে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা ওড়নাটা হবে দেখেন। আর ওড়নার চারপাশে হচ্ছে খুব সুন্দর করে দেখেন পার্ল প্লাস হচ্ছে আপনার পাইপের কাজ করা, দেখেন কাটওয়ার্কের মতো করা আছে। এটা পার্লের কাজ আছে প্লাস পাইপের কাজ আছে। ওড়নার চারপাশে কিন্তু এই কাজটা হবে। আর ওড়না পুরো ওড়নাটা জুড়ে হচ্ছে এরকম ছিটে স্টোন থাকবে, একদম পিওর শিফনের মধ্যে আপনার, ঠিক আছে। পিওর শিফনের মধ্যে হচ্ছে আপনার ওড়নাটা দেওয়া থাকবে। ওকে, এইটার হচ্ছে আপনার তিনটা কালার। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা ড্রেসটা দেখতে থাকুন। এটা প্রাইসটা শুনলে আপনারা অবাক হবেন, সম্পূর্ণ রিয়েল স্টোন ড্রেস। এটা প্রাইসটা দেখেন, এটা হচ্ছে 12,200 টাকা প্রাইস, বাট এখন যারা নিচ্ছেন মাত্র 6,800 টাকা এই ড্রেসটা নিতে পারবেন। মাত্র 6,800 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion এ। দেখেন এই হচ্ছে আপনার আরেকটা জামা, এইটারই হচ্ছে আপনার তিনটা কালার হবে, তিনটা কালার মধ্যে একটা, দুইটা, তিনটা। দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, সেম ডিজাইন শুধু কালার চেঞ্জ। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা অল ওভার কাজ করা, এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে আপনার। এটা পার্লে কাজ করা আছে। গলার ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন আপনার গলাটা। এটা হচ্ছে গলাটা হবে। ওকে, এটা ওড়নাটা দেখি, ওড়না সালোয়ার সবই সেম। এই দেখেন এটা সালোয়ার, এটা ওড়না একই হবে। এটা হচ্ছে সালোয়ার এক কালার হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে সেম, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ। ওকে, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। মাত্র 6,800 টাকা, 12,200 টাকা ড্রেস এখন মাত্র 6,800 টাকা। 50% ডিসকাউন্টে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। এই দেখেন এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার মধ্যে হবে, চমৎকার একটা ডিজাইন।
সেম ডিজাইন, শুধু বাঙ্গি কালার, কালারটা চেঞ্জ, একটু পেঁয়াজ টাইপের কালার আর কি বললেও চলে আপনি। এটা প্রত্যেকটা কালারই সুন্দর, আপনি দেখেন সম্পূর্ণ অরিজিনাল রিয়েল স্টোনের কাজ করা থ্রি পিস হবে আপনি এটা মাত্র 6850 টাকা। এটা সালোয়ার আর ওড়নাটা দেখি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা হবে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করতে পারেন, মাত্র 6850 টাকা। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।